আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের গিজার নিয়ে আসছি, মাউন্টেড গিজার বলে এগুলোকে। এগুলো কিন্তু আপনারা ওয়ালের সাথে মাউন্টেড করে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে এটার একদম পাইকারি প্রাইস জানাবো, এটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সেটিং করবেন, সম্পূর্ণ বিষয় থাকছে। আর এটার সাথে কি কি রয়েছে সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে, ফুল ভিডিওতে থাকবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রথমেই আমি দেখাচ্ছি, এখানে আমি দুইটা ক্যাপাসিটি রেখেছি, এটা হলো 20 লিটার আর এটা হলো 25 লিটার। তো প্রথমে আমি 20 লিটারের একটু বক্সটা আপনাদেরকে দেখাই। দেখেন বক্সে যা যা রয়েছে আপনাদেরকে সব কিছু আমি দেখাচ্ছি, একদম সচক্ষে দেখেন। এটা 20 লিটার ক্যাপাসিটি, ডিটেলসগুলো দেখেন। এটা মডেল নাম্বার হলো MGYHT2020, আর এটা হলো ওয়াট হলো 2500 ওয়াট, 2500 ওয়াট। আর এটার ওয়েট হলো, ফুল বক্সের ওয়েট হলো 11.2 কেজি। মানে ডাইমেনশন দেওয়া আছে, আপনারা ডাইমেনশনটা দেখে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হলো বক্স, এই বক্সটা আপনারা পাবেন যখন অর্ডার করবেন। এখন আসেন মূল বডিটা দেখেন, অনেক সুন্দর একটা ডায়মন্ড ডিজাইন দিয়েছে, সুন্দর। আর এটা কিন্তু আপনারা কিন্তু টেম্পারেচার কিন্তু কম বেশি করতে পারবেন, যখন যেই টেম্পারেচার লাগে, শীতকালে গরমকালে, তো যখন যেটা আপনার লাগে তখন কিন্তু এটা কিন্তু আপনারা এইভাবে আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে দেখেন লো আছে, হিটিং আছে, হাই আছে। তো হিটিংয়ে যখন আপনি একদম হিটিংয়ে দিবেন তখন কিন্তু এটা অনেক গরম, ফুটন্ত গরম, মানে এমন গরম হবে পানি দিয়ে আপনি চাও তৈরি করতে পারবেন, এরকম গরম পাবেন পানি। তো এই যে দেখেন, এখানে মিয়াকো লেখা আছে, মালয়েশিয়া, সুন্দর করে লেখা আছে মালয়েশিয়া। আর এই পাশে একটু দেখেন AG plus অ্যান্টিবায়োটিক্যাল, আর এখানে আরও কিছু ফিচার রয়েছে, আপনি দেখেন MG plus technology. তো এখন দেখেন এই যে এই পাশে একটু দেখেন আপনারা, যে দিক দিয়ে আপনারা সেটিং করবেন, এখানে দেখেন একদম এটা কিন্তু পাওয়ার কেবল দিয়ে দিয়েছে, এটা কিন্তু এক্সট্রা কিন্তু আপনার কিন্তু পাওয়ার কেবল সেট করতে হচ্ছে না, একসাথে দিয়ে দিয়েছে। আর এখানে দেখেন নীল চিহ্নিত এবং লাল চিহ্নিত দুইটা লাইন দেখতে পাচ্ছেন। তো এইটা দিয়ে কিন্তু আপনার হলো মেইন যে লাইন, যে ট্যাঙ্ক থেকে যে পানিটা ঢুকবে এই দিক দিয়ে ঢুকবে ভিউয়ার্স, এই দিক দিয়ে ঢুকবে। আর এটা দিয়ে কিন্তু আপনারা গরম পানিটা পাবেন। আর এটার সাথে ভিউয়ার্স দেখেন সেফটি ভাল্বও দিয়ে দিয়েছে, এমন এটার সাথে কোনো কিছু কিনতে হবে না। দেখেন সেফটি ভাল্বটা দিয়ে দিয়েছে, এটা এখানে লাগাই নেবেন। আর এটার সাথে দেখেন স্ক্রু দিয়ে দিয়েছে, আপনি হ্যাং করার জন্য সব কিছুই পাবেন, দেয়ালে হ্যাং করে নিতে পারবেন এগুলো দিয়ে। আর এটার সাথে একটা পাইপ দিয়েছে, এই পাইপটা দিয়ে ধরেন আপনি এটা কখনো কোথাও মুভ করলেন বা ভাড়া বাসায় থাকেন, মানুষের খুলে নিয়ে গেলেন, তখন আপনি এটা দিয়ে পানিটা পরিষ্কার করতে পারবেন, অথবা যদি বাতাস থাকে এর মধ্যে হাওয়া যদি থাকে সেটা আপনি বের করে ফেলতে পারবেন এটা দিয়ে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এটা প্রথমে সেট করে নিতে চান, যাদের এইগুলোর মিস্ত্রি কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, এগুলো কিন্তু একদম ইজি সেটিং। আপনারা চাইলে ইউটিউবে দেখেই কিন্তু আপনারা এটা কিন্তু দেখতে পারেন কীভাবে সেটিং করে। এছাড়াও আপনাদের এলাকায় যে কোনো জায়গায় কিন্তু এগুলো কিন্তু মিস্ত্রি পাবেন। তারপরে যদি মিস্ত্রি না পান আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে মিস্ত্রি কালেক্ট করে দিব ভিউয়ার্স। ভিউয়ার্স এখন আসেন এই যে বড় যে ক্যাপাসিটি 25 লিটার, এটাও একটু দেখেন, এটাও সুন্দর। আর ভিউয়ার্স এগুলো কিন্তু বডিটা কিন্তু দেখেন, এগুলো বডি কিন্তু ফাইবারের। তো এগুলো কিন্তু আপনার আয়রন পানি থাকুক বা যে দীর্ঘ বছরে কিন্তু কোনো সমস্যা হবে না। আমাদের বাজারে অনেক কিন্তু স্টিলের বডি বা এরকম বিভিন্ন বডি পাওয়া যায়, তো এগুলো কিন্তু আপনার আয়রনে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। 2 বছর 3 বছর পরে এগুলো কিন্তু বডি অনেক সময় নষ্ট হয়, নিক হয়। তো এগুলো কিন্তু আমরা বলতেছি লাইফ টাইম কিন্তু আপনারা চালাতে পারবেন, এই বডিগুলো কোনো সমস্যা হবে না। এর ভিতরেও কিন্তু একটা ট্যাঙ্ক দেওয়া আছে, বাইরে তো আছেই, বাইরে ফাইবার বডি, ভিতরে আর একটা ট্যাঙ্ক দেওয়া আছে। এগুলো কিন্তু কোনো সমস্যাই হবে না, আপনি 15-20 বছরে চালাবেন অনায়াসে, নিশ্চিন্তে চালাবেন। দেখেন এখানেও লেখা আছে stream Malaysia heating element, Malaysia লেখা আছে। আর এটাও কিন্তু সেম, এখানে দেখেন আপনি অ্যাডজাস্টমেন্ট পাচ্ছেন, এখানে লো পাওয়ার হিটিং এবং হাই, এটা কিন্তু আপনারা এইভাবে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার মতো করে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিচার, আপনারা আপনাদের মতো করে পানি হিটিং করে নিতে পারবেন এটার মাধ্যমে। এটা দেখেন এই পাশে দেখেন একটু, এখানেও দেখেন এদিক দিয়ে আপনারা ট্যাঙ্কের পানিটা ঢুকবে আর এদিক দিয়ে হলো গরম পানিটা পাবেন। এটার সাথে দেখেন কেবল লাগানো আছে 3 পিনের, সুন্দর সিস্টেম দিয়ে দিয়েছে। আর এটার সাথে সব অ্যাক্সেসরিজ পাচ্ছেন, আগেরটার সাথে যা যা এটার সাথেও সেফটি ভালো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো আমি এটার একটু বক্সটা দেখাই, এটার একটু ডেসক্রিপশনটা আপনারা দেখেন। দেখেন Miyako brand water heater, model number হলো MGY25L। এটার ওয়াট হলো 2000 ওয়াট, 2000 ওয়াট। আর এগুলো ডাইমেনশন দেওয়া আছে, এটা ওয়েট 11.3 কেজি, নেট ওজন এটার এই গিজারটার ওজন হলো 9.3 কেজি, এটা 25 লিটার, 25 লিটার ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটা কিন্তু আপনারা এই যে এইভাবে কিন্তু সেটিং থাকবে, এই যে এইভাবে এটা কিন্তু এইভাবে থাকবে। আপনি কিচেনে থাক, বাথরুমে থাক, সব জায়গায় কিন্তু এটা আপনারা ইজিলি কিন্তু হ্যাং করে রাখতে পারেন। দেখতেও কিন্তু অনেক সুন্দর, যেখানেই লাগান অনেক সুন্দর লাগে। আপনার কিচেনে লাগান বা বাথরুমে লাগান, এগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর একটা লাক্সারিয়াস টাইপের আর কি আপনারা ওয়াটার হিটারগুলো পাচ্ছেন এগুলো। তো ভিউয়ার্স আপনার শুরুতেই বলেছিলাম আপনাদের জন্য এগুলো পাইকারি প্রাইস রাখবো একদম। এগুলো কিন্তু মার্কেটে অনেক দামে বিক্রি হচ্ছে, মিনিমাম দোকানের চেয়ে আপনারা 3-4 হাজার টাকা কমে পাবেন আমাদের থেকে। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই।
তো আসুন এখন এটার প্রাইসটা আমরা জেনে নিই। এই যে এটা 20 লিটার, 20 লিটার এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 10,000 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা 20 লিটার এটা। আর 25 লিটার যেটা এই যে এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা। 10,500 টাকায় আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই স্টক আমাদের যতদিন আছে আপনারা কিন্তু এই প্রাইসে পাবেন। স্টক থাকা অবধি এই প্রাইসই থাকছে। তো যতদিন স্টক রয়েছে দ্রুত অর্ডার করে দিবেন। যদি স্টক শেষ হয়ে যায় তখন কিন্তু এগুলোর দাম বাড়তে পারে। তো স্টক থাকা অবস্থায় আপনারা এখন থেকে কিনে রাখেন। শীত আরও বেশি যখন আসবে তখন কিন্তু এগুলোর দাম আরও বেড়ে যাবে, চাহিদা বেড়ে যাবে। সুতরাং যাদের দরকার ইমার্জেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা কিন্তু একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত এগুলো আমরা হোম ডেলিভারি দিব। এছাড়াও আদার্স যে সার্ভিসগুলো আছে এগুলো যদি কোনো হেল্প লাগে আমরা কিন্তু আপনাদের সব সময় হেল্প করব। যখন ফোন দেন আমাদের থেকে যে কোনো পরামর্শ লাগুক আমরা কিন্তু আপনাদেরকে দিব। আর কোনো সমস্যা হলে এটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনারা যদি 15-20 বছরে একটা গিজার লাগাতে চান তাহলে এই গিজারগুলো নিশ্চিন্তে লাগান, আপনাদের কোনো সমস্যাই হবে না, কোনো সার্ভিসিংয়ের ঝামেলায় যেতে হবে না। তো ভিউয়ার্স, এটার সাথে আপনার 1 বছর, দুইটার সাথে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ড থেকে। আর অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা, আমাদের ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে এগুলো রিসিভ করতে পারবেন। এছাড়াও যারা এসে দেখে নিতে চান আমাদের ঢাকার মধ্যে আশেপাশে ওয়্যার হাউসের অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই অ্যাড্রেস অনুযায়ী এসে দেখে নিয়ে যাইতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দিবেন ভিউয়ার্স। তো আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।